আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম গেমিং কালেকশন নিয়ে। হিউজ পরিমাণ গেম দেখতে পারতেছেন আজকে আমাদের। গেম মানে সাল ইলেকট্রনিক্স, গেম মানে ধামাকা প্রাইস থাকছে সাল ইলেকট্রনিক্স থেকে মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে আমাদের গেম শুরু হচ্ছে। আর এস ফাইভ এর উপর একটা ধামাকা প্রাইস থাকতেছে। আমাদের গেম অনেকদিন ছিল না, এক্স টুয়েলভ প্লাস, এই যে দেখেন একটা মোবাইলের মধ্যে display, X twelve plus, huge পরিমাণ স্টক। এক্স নাইন চলে আসছে, X twelve, X six seven, X seven, X এইটও চলে আসছে আমাদের এখানে। দেন আপনার জয়স্টিক গেম আছে, আপনার এম এইট গেম আছে। আজকে প্রাইসে থাকতেছে ধামাকা প্রাইস কোথায় থাকতেছে? অবশ্যই সাল ইলেকট্রনিক্সে থাকতেছে। আমাদের অ্যাড্রেস ট্যাড্রেস আমাদের সবই দিয়ে আছে। আমি যদি আজকে আপনাদেরকে ভিডিওটা বড় করবো না, আজকে জাস্ট প্রাইসটা বলবো, একটু দেখিয়ে দাও। এখানে আমাদের সাব গেমের ভিতরে কিন্তু আমাদের চারটা কালার রয়েছে, রেড কালার, ব্ল্যাক, ইয়েলো এবং blue colour. Four hundred in one, মানে আপনার চারশো ইন ওয়ান গেম দিয়ে আছে এটার ভিতরে। এখানে যারা একটু মারিও টারিও একটু কালারিং গেম খেলতে যাচ্ছেন, মানে আমাদের একটু শৈশবকালের নাইনটি সিরিজের যে গেমগুলো খেলতে যাচ্ছেন, এই গেমগুলো নিতে পারেন। এটা কিন্তু আপনি টিভিতে লাগাও খেলতে পারবেন। আর এটা কিন্তু একটা নোকিয়া ব্যাটারি দেওয়া, মানে আপনার যদি গেম নষ্ট হয়ে যায় ব্যাটারিটা, একটা জাস্ট নোকিয়া ব্যাটারি একশো দেড়শো টাকা একটা নোকিয়া ব্যাটারি কিনে আপনারা ইজিলি ইউজ করতে পারবেন। দেখা যায় আপনি এই গেমগুলো আমাদের কাছ থেকে নিতে পারছেন অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা। আমাদের গত ভিডিওতে ছিল কিন্তু নয়শো টাকা। এই গেমগুলো নিতে পারেন মাত্র আটশো পঞ্চাশ টাকা বিনিময়ে। যাদের লাগবে আমাদের কাছ থেকে সরাসরি কালেক্ট করে নিতে পারবেন। দেন আপনারা এখানে চলে যেতে পারেন সাব গেম এম থ্রিতে। এখানে বলা কিছু নেই, যারা একটু মোস্তফা গেম খেলতে একটু অভ্যস্ত, যারা এই যে প্যাকেট হলো এখানে দুইটা তিনটা কালার রয়েছে, ব্ল্যাক কালার, দেন আপনার red colour, blue colour, ash colour, এই যে পেস্ট কালার, আমাদের চারটা পাঁচটা কালার রয়েছে। এই সাব গেম যেখানেই দেখেন বাইশশো তেইশশো নিচে পাবেন না। আমাদের প্রাইস হলো ভাই উনিশশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু টিভি আউটপুট সহ, মানে আপনি টিভিতে লাগিয়ে খেলতে পারবেন। যারা একটু যে কন্ট্রোলার সহ গেম খেলতে যাচ্ছেন, মোস্তফা গেম, মারিও গেম, এটার ভিতরে নাইন হান্ড্রেড প্লাস গেম দিয়ে আছে। এটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা কিন্তু সাব গেমের বক্সটা, যেটা ফোর হান্ড্রেড ইন ওয়ান, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেন আমি যদি দেখা দিই ভাই, এখানে আমাদের কাছে এক্স এইট চলে আসছে, এটা দেখা দেন। এটা কিন্তু আপনার নর্মালি খুবই কিউট। এখানে কিন্তু আমাদের তিনটা কালার রয়েছে, একটা ব্ল্যাক কালার, ইয়ে হোয়াইট কালার, ব্লু কালার এবং রেড কালার, তিনটেই প্রিমিয়াম কোয়ালিটির মাল। এটা আমি যদি একটু দেখিয়ে দিই, এখানে যদি আমি একটু ওপেন করে দেখাই, এখানে কিন্তু আপনি গেম খেলতে পারতেছেন। এখানে গেম দিয়ে আছে, ভিডিও দিয়ে আছে, মানে আপনি বাচ্চাকে আপনি সরাসরি কার্টুন দিয়ে, কার্টুন ঢুকিয়ে বা আপনার বিভিন্ন ওয়াজ, তারপর আপনার শিক্ষণীয় ভিডিও দিতে পারবেন। অনেক অনেক সোনামণিরা আছে, দেখা যাচ্ছে যে কি ভাইয়া মোবাইল মোবাইল ছাড়া বা নেট ছাড়া আপনার ভাত খেতে চায় না বা দুষ্টুমি করে। দেখা যায় অনেক গার্জেনরা আছে একা থাকে, মা মা বাবা থাকে অফিসে, দেখা যায় ছেলে অনেক দুষ্টুমি করে। এখন তো মোবাইল দিয়ে যায় না, মোবাইল তো অনেক নেটে অনেক অপ্রয়োজনীয় জিনিস চলে আসছে। এই গেমগুলো দিলে আপনি দেখা যায় আপনার বাচ্চাটা ঠিক থাকলো, যে যত গেম খেলবে তত বুদ্ধি পাবে। আপনি কিন্তু সরাসরি এখানে আপনার গেম খেলতে পারবে। এখানে দেখেন, এখানে কিন্তু গেমের লিস্টগুলো দিয়ে আছে। দেখেন এখানে আপনার প্রচুর গেমের লিস্টগুলো দিয়ে আছে। এই যে গেমের লিস্টগুলো দিয়ে আছে, কেউ যদি আপনি চায় ভিডিও, এখানে আপনি চাইলে কিন্তু ভিডিও দেখতে পারবে। এখানে যদি আমি কি প্লে করে দেখাই, দেখেন এই অলরেডি এখানে আপনার প্লে ভিডিও দিয়ে আছে। আপনার জাস্ট একটা মোবাইলের মতো একটা স্ক্রিন দিয়ে আছে। এটা প্রাইসটা হলো ভাই আমাদের গত ভিডিও ছিল বত্রিশশো টাকা, এটা আপনি প্রাইস দিতেছে অনলি মাত্র উনত্রিশশো নব্বই টাকা। অনলি উনত্রিশশো নব্বই টাকা বিনিময়ে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছে। এটা কিন্তু আপনার ডাবল কন্ট্রোলার দিয়ে, এখানেও কন্ট্রোলার দিয়ে আছে, এখানেও কন্ট্রোলার দিয়ে আছে। এটা কিন্তু সরাসরি টিভিতে লাগায়ও গেম খেলতে পারবে। এইট জিবি মেমোরি কার্ড দিয়ে আছে, এটা ভিতরে বিল্ডিং করা। এখানে তিনটা কালার আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এক্স টেনের ভিতরে। দেন আপনার এক্স টুয়েলভ আছে আমাদের এখানে, এক্স টুয়েলভ প্লাস আছে। আমি যদি এক্স টুয়েলভ এর ভিতরে যদি আপনাদেরকে একটু দেখাই, এটা কিন্তু একটু আপডেট গেমের ভিতরে আমাদের চলে আসছে। আগের বক্সে কিন্তু ছিল এটা ভাইয়া, এখন নতুন বক্স চলে আসছে এটা। আগের বক্সে যদি কেউ প্রাইসটা বলে দিচ্ছি, জাস্ট এখানে দেখেন, এখানে দশ হাজার প্লাস গেম দিয়ে আছে। এখানে আপনার দেখেন এখানে প্রচুর গেম দিয়ে আছে। এখানে আপনি চাইলে মিউজিক শুনতে পারবে, ফটো দিয়ে রাখতে পারবে, ভিডিও রাখতে পারবে। আপনি চাইলে এখানে বাচ্চা মনে কি সেম আপনার এখানে ভিডিও, আপনার যে কোনো ভিডিও আপনি এখানে দিয়ে দিয়ে প্লে করে দিতে পারবেন। এখানে কার্টুনের ভিডিও দিয়ে আছে। আপনার চাইলে গেম এখানে দশ হাজার প্লাস গেম দিয়ে আছে। এখানে কিন্তু আপনার অলরেডি এইট জিবি একটা মেমোরি কার্ড দিয়ে আছে, এক্সট্রা আরো চৌষট্টি জিবি মেমোরি কার্ড লাগাতে পারবেন। টিভি আউটপুট দিয়ে আছে, এখানে আপনার গেমের মেমোরি কার্ড দিয়ে আছে। এটা কিন্তু আমাদের আগের, এটা নতুন ভার্সন আসছে, এটা প্রাইস রাখতেছে অনলি মাত্র পঁয়ত্রিশশো নব্বই টাকা। আর কেউ যদি অ্যাকচুয়ালের ভিতরে একটু আগে ভার্সনটা নিতে চায়, এটা প্রাইস আগে আমাদের ছিল বত্রিশশো টাকা, এখন হলো উনত্রিশশো নব্বই টাকা। আগের ভার্সনটা কেউ যদি নিতে চায় উনত্রিশশো নব্বই, আর কেউ যদি নতুন ভার্সন নিতে চায় পঁয়ত্রিশশো নব্বই। দেন আপনার এখানে চলে আসতেছে ভাইয়া এক্স টুয়েলভ, এক্স টুয়েলভ এর পরে আপনার এখানে এক্স টুয়েলভ প্লাস। আমি যদি এক্স টুয়েলভ প্লাসটাই দেখাই, বা এটা কিন্তু একটা সেভেন পয়েন্ট ওয়ান ইঞ্চি একটা স্ক্রিন দিয়ে আছে, মানে সাত পয়েন্ট ওয়ান একটা স্ক্রিন দিয়ে আছে, যারা যেটা হলো একটা ট্যাবের মতো স্ক্রিন দেওয়া। এটাও দশ হাজার প্লাস গেম দিয়ে আছে। এখানে কিন্তু আপনার এই যে মেমোরি কার্ড অলরেডি দিয়ে আছে। এখানে আপনার মেমোরি কার্ড যদি আমি আপনাদেরকে দেখাই, এটা মেমোরি কার্ড কত জিবি কত জিবি দিয়ে আছে আপনি নিজেই এখানে ইজিলি দেখতে পারবেন। এখানে কত জিবি দিয়ে আছে, এখানে কিন্তু অলরেডি আপনার বত্রিশ জিবি মেমোরি কার্ড দিয়ে আছে। এটা কিন্তু আপডেট ভার্সনটা, এই জন্য আমি মেমোরি কার্ডটা খুলে দেখালাম, কারণ আগে ভার্সনগুলোতে আমাদের কিন্তু ষোলো জিবি মেমোরি কার্ড ছিল, এটা কিন্তু আপনার বত্রিশ জিবি মেমোরি কার্ড আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু আপনার প্লাস এখানে এখানে কিন্তু আপনি চাইলে সরাসরি আপনার ই দেখতে পারেন, এখানে ই দিয়ে আছে কার্ড আউট, এখানে আমি কার্ড ইন করলাম, এখানে কিন্তু আপনার সরাসরি গেম দিয়ে আছে। আমি যদি মেমোরি কার্ডটা হয়তো ই করতে পারি না, আমি জাস্ট আমি দেখাচ্ছি। এটা কিন্তু আপনার এখানে আপনার ই দেখতে পারবেন, ভিডিও দেখতে পারবেন, অডিও গিয়ে অডিও আপনার প্লে করতে পারবেন। দশ হাজার প্লাস গেম দিয়ে আছে। এটাও কিন্তু আপনার টিভি একটা আউটপুট দিয়ে আছে, হেডফোন অপশন দিয়ে আছে। এটা কিন্তু আমাদের আগে প্রাইস ছিল হলো বা পাঁচ হাজার আটশো টাকা। হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা আমাদের এটা বত্রিশ জিবিটা নিতে পারে প্রাইসটা হলো মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, অনলি সাড়ে পাঁচ হাজার টাকা। কেউ যদি ষোলো জিবিটা নিতে চায় ওটা প্রাইস রাখবো আটচল্লিশশো টাকা, ওটা ভার্সনটা হলো পুরাতন। দেন আপনার এক্স নাইনের ভিতরে আমাদের এখানে আছে, এখানে যদি একটু দেখান, এটা হলো জাস্ট একটা প্রিমিয়াম কোয়ালিটি মাল, যেখানে দেখা যাচ্ছে এটা কি ব্ল্যাক কেয়ারের মতো লাগে। এটাও দশ হাজার প্লাস গেম দিয়ে আছে, টাইপ সি চার্জার সহ টিভি আউটপুট দিয়ে আছে, চৌষট্টি জিবি মেমোরি কার্ড লাগাতে পারবেন। এটার ভিতরে অলরেডি এইট জিবি একটা মেমোরি কার্ড দিয়ে আছে গেমের, এটাও ডাবল কন্ট্রোলার সহ। এটা আমাদের আগে প্রাইস ছিল আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা। আর এটা ধামাকা প্রাইস রাখতেছি জাস্ট এই কিছুদিনের জন্য, এক মাসের জন্য। এটা প্রাইস রাখতেছি অনলি মাত্র চার হাজার পাঁচশো নব্বই টাকা, অনলি চার হাজার পাঁচশো নব্বই টাকা বিনিময়ে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আরেকটা গেম দেখাতে মনে নাই, এটা হলো G B three hundred six hundred plus game দিয়ে আছে। এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে। যদি আমি যদি দেখাই সব গেমের ভিতরে এটা হলো আপনার আর এস থার্টি সিক্স এর মতো অ্যামোলেড ডিসপ্লে। এটা কিন্তু একটা থ্রি পয়েন্ট সিক্স ভোল্ট একটা ব্যাটারি দিয়ে আছে, ডাবল কন্ট্রোল সহ। এটা কিন্তু আপনি ভলিউম বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এখানে কিন্তু দেখেন অলরেডি কিন্তু এখানে ভলিউম শোনা যাচ্ছে। এটা প্রাইস ছিল ভাই আমাদের আগে প্রাইস ছিল উনত্রিশশো পঞ্চাশ টাকা, এটা প্রাইস রাখতেছে অনলি মাত্র ছাব্বিশশো নব্বই টাকা। ছয় হাজার প্লাস গেম দিয়ে আছে, সবচেয়ে অ্যামোলেড ডিসপ্লে গেমটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র ছাব্বিশশো নব্বই টাকা বিনিময়ে। দেন আপনি ভাই এগুলো আপনি আপনাদেরকে যা দেখলাম সেগুলো হলো হাতের গেম, মানে হ্যান্ড কনসোল। অনেকে বলে যে আমি হ্যান্ড কনসোল নিব না, আমি টিভিতে লাগাই খেলবো। তাহলে যারা অনেকে আছে যে প্লে স্টেশনে গেম খেলতে চায়, মানে এটা খুবই একটা ভাইরাল প্রোডাক্ট, যারা প্লে স্টেশনে গেম খেলতে চায় আর এস ফাইভ নিনটেন্ডোর প্লাস আপনার হলো প্লে স্টেশন মানে গড অফ ওয়ার, ফিফা, তারপর আপনার প্লে স্টেশন ফোর ফাইভ এর গেম খেলতে পারে। এটা কিন্তু খুবই ভাইরাল মার্কেটে, যেখানে দেখবেন সাড়ে ছয় হাজার থেকে সাত হাজার টাকা সেল করে ফেলবে বসুন্ধরা, যমুনা, রাইফেল স্কোয়ার। আমাদের প্রাইস হলো ভাইয়া মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। রাইফেল স্কোয়ার, বসুন্ধরা, আমাদের মার্কেটে যেখানে দেখবেন সাড়ে ছয় হাজার টাকা নিচে বের করতে পারবেন। এটা কিন্তু আপনি যদি আমি আপনাকে একটু আনবক্সিং করে দেখাই, দেখেন এখানে কিন্তু অলরেডি দুইটা কন্ট্রোলার দিয়ে আছে। এটা কিন্তু লুকটা হলো প্লে স্টেশনের মতো। দেখেন আপনি জাস্ট এখানে আপনার মেমোরি কার্ড অলরেডি দিয়ে আছে, এইচডিএমআই অপশন দিয়ে আছে, জাস্ট এখানে আপনি ইউএসবি টিউএসবি লাগাতে পারবেন, পাওয়ার অপশন দিয়ে আছে, দুইটা কন্ট্রোলার দিয়ে আছে। ভাই এই সাইজে যদি একটা প্লে স্টেশনের গেম যদি আপনি কিনতে যান না, মার্কেটে চল্লিশ হাজার থেকে পাঁচচল্লিশ হাজার, ফোর ফাইভ কিনতে গেলে পাঁচচল্লিশ হাজার, পঞ্চান্ন হাজার, ষাট ষাট হাজার টাকা লেগে যায়। আর এস ফাইভ ধামাকা প্রাইস রাখতেছে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, যেটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস সাল ইলেকট্রনিক্স এই অফার করতেছে। যাদের বাজেট নাই যে ভাই আমি আর এস ফাইভ নিবো না, তাহলে একটু গেমিং কনসোলের ভিতরে ভাইয়া আমাদের এম এইট নিতে পারেন, যেটা হলো দুইটা কোয়ালিটি রয়েছে। এম এইট নর্মালটা আমাদের আগে ছিল চব্বিশশো নব্বই টাকা, আজকে প্রাইস দিতেছিল ভাইয়া মাত্র উনিশশো নব্বই টাকা। এম এইট প্রাইস দিতেছে উনিশশো নব্বই টাকা। আর কেউ যদি স্পেশালটা নিতে চায় চব্বিশশো নব্বই টাকা রাখতেছে। স্পেশাল আর নর্মালটা পার্থক্যটা হলো স্পেশালটা একটু আগের ভার্সন, বত্রিশ জিবি পর্যন্ত টিভি সাপোর্ট করবে, বড় হয়ে গেলে আর আপনার ইটা মানে রেজুলেশনটা কমে যাবে, ছোট হয়ে যাবে। আর কেউ যদি স্পেশালটা নিতে চায় পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত ফুল স্ক্রিন চলে আসবে, অনলি মাত্র উনিশশো নব্বই টাকা। এম এইট ইতিহাসের সেরা। আর এটার ভিতরে একটা চিকুন প্যাকেট আছে, যেখানে আগের ভার্সন আমরা প্রাইস সেল করতেছি অনলি মাত্র ষোলোশো টাকা। ওই মডেলগুলো আমাদের কাছে নাই। এটা আপনি একুশ হাজার প্লাস গেম পেয়ে যাচ্ছেন। আর কেউ যদি এম এইট প্রোর ভিতরে নিতে চায় এম ফিফটিন, যদি এখানে আমি যদি জয়স্টিক গুলো দেখাই আপনাদের, এম এইট ফিফটিনের ভিতরে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটার ভিতরে কিন্তু দুইটা কোয়ালিটি আমাদের জয়স্টিক রয়েছে, আমি যদি একটু দেখাই, এটার ভিতরে কিন্তু জয়স্টিকটা হলো দেখেন দুইটা কিন্তু কোয়ালিটি আলাদা। একটা সিলেক্ট আর স্টার্ট বাটনটা দেখেন লেখাটা, আর স্টার্ট সিলেক্ট স্টার্ট বাটনটা দেখেন, হোম বাটনটা দেখেন, এটা জয়স্টিকটা দেখেন, এটা কিন্তু খুবই প্রিমিয়াম জয়স্টিক, এটা কিন্তু নর্মাল জয়স্টিক। কেউ অনেকে আছে কনফিউজ হয়ে যায়, দুইটা জয়স্টিক কিনতে পারবেন পরবর্তী তিন হাজার টাকা নিবে, আর এটা জয়স্টিক কিনতে পারবেন অনলি মাত্র ষোলোশো টাকা নিবে দুইটা পেয়ার। কেউ যদি প্রিমিয়াম জয়স্টিক সহ এটা এম এইট প্রোটা প্রো বা এম পনেরোটা নিতে চায় অনলি মাত্র পঁয়ত্রিশশো নব্বই টাকা, আমাদের আগে প্রাইস ছিল চার হাজার টাকা। আর কেউ যদি নর্মাল জয়স্টিকটা দিয়ে নিতে চায়, মানে নর্মাল জয়স্টিকটা ওটা প্রাইস রাখতেছে অনলি মাত্র উনত্রিশশো নব্বই টাকা, যেটা ও জয়স্টিকটা হবে নর্মাল। এই ছিল আমাদের ভিডিও। আর আরো অনেক মডেল আছে, আমি হয়তো ভিডিওটা বেশি বড় হয়ে যাবে দেখে আমি আর আপনাদেরকে বেশি করতে পারলাম না। দেখা যাচ্ছে আমাদের এখানে হ্যান্ড কনসোল থেকে শুরু করে সাড়ে আটশো টাকা গেম থেকে শুরু করে আমাদের হিউজ পরিমাণ গেম পেয়ে যাচ্ছেন। এখন বলতে পারেন তো হলো আপনি কেন সাড়ে আটশো টাকা সেল করতেন, যেখানে আপনি এই গেমগুলো বারোশো এগারোশো টাকা সেল করে ফেলতেছেন। ভাই আমি প্রাইসে দিয়ে যারা টিফিনের খরচ টিফিনের সেভিং টাকা খরচ করে এই গেমগুলো কিনতে পারে, যে অনেক বাচ্চারা আছে দেখা যায় দশ টাকা বিশ টাকা করে জমায়, মাস শেষে দুই মাস তিন মাসের পর দেখা যায় এক হাজার টাকা দেড় হাজার টাকা জমাতে পারে, তাদের জন্য এই গেমগুলো আমি স্টক করি বা প্রাইসগুলো আমি এইভাবে প্রাইসগুলো দিয়ে রাখি, হোলসেল প্রাইসগুলো দিয়ে থাকি। আর যাদের হোলসেল লাগবে আমাদের সাল ইলেকট্রনিক্সে যোগাযোগ করে নিতে পারেন। দুইটা শোরুম রয়েছে, যেটা বাইতুল মোকাররমে দুইটা শোরুম রয়েছে সাল ইলেকট্রনিক্স, যেটা বি একত্রিশ নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম, আর একটা হলো বাইতুল মোকাররমে সত্তর নম্বর শপ, যেটা বাইতুল মোকাররমে এক নম্বর গেটে রয়েছে। অথবা বাইতুল মোকাররম উত্তর সাইডে এসে ফোন দিলে হবে, অথবা বাইতুল মোকাররম সাত নম্বর গেট বা ইসলামের চার নম্বর গেটে এসে ফোন দিলে হবে। আর কেউ যদি ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে নিতে চায়, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি করে দিব।